আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশ ও দেশের বাহির থেকে যারা ভিডিওটি দেখছেন, সততা প্রপার্টি বিডি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগতম। সুপ্রিয় দর্শক, আমরা পুনরায় আজকে আবার আপনাদের জন্য এই বাড়ির ভিডিও নিয়ে এসেছি। দেখতে পাচ্ছেন এই বাড়িটি হচ্ছে রেল লাইন এবং প্রশস্ত রাস্তার মাঝখানে, যেই অবস্থানে রয়েছে অনেক প্রতিষ্ঠান, বাজার রয়েছে, মার্কেট রয়েছে, ফ্যাক্টরি রয়েছে, মসজিদ আছে এবং আরও বিভিন্ন টাইপের প্রতিষ্ঠান এই রাস্তা এবং রেল লাইনের মাঝ বরাবর রয়েছে। আপনারা যারা ভয় পেয়ে থাকেন যে রেল লাইন এবং রাস্তার মাঝখানে কিনবো না, তাদের জন্য এই ভিডিওটি নয়। যারা মনে করে থাকেন এটা কোনো সমস্যা নেই, এটি হচ্ছে মালিকানাধীন বাড়ি, কোনো প্রবলেম নেই, সুতরাং আপনারা নিশ্চিন্তে নির্দ্বিধায় কাগজপত্র বারংবার অফিসিয়ালি যাচাই বাছাই করে আপনারা ক্রয় করতে পারবেন। তো যাই হোক, দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বড় একটি বেডরুম, পাশে রয়েছে একটি বারান্দা। দ্বিতীয় তলায় রয়েছে তিনটি রুম, তিনটি টয়লেট, দুইটি কিচেন রুম এবং রয়েছে তিনটি বারান্দা। দেখতে পাচ্ছেন, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আসলে এক ভদ্রমহিলা আছেন, উনি ফরেস্টগার, এই জন্য আমরা দেখাতে পারছি না ওরকম, সেজন্য দুঃখিত। আমরা এখন উপরের দিকে যাচ্ছি। চারটি রুম, দুইটি টয়লেট, দুইটি কিচেন এবং রয়েছে সামনাসামনি একটি বারান্দা। দেখতে পাচ্ছেন এই যে রুমগুলো, উপরে টিন সেট করেছে, সব কিছুই করা আছে। আপনারা থাই গ্লাস, ফ্লোর পাকা, রং এবং উপরে টিন দিলেই তৃতীয় তলা কমপ্লিট হয়ে যাবে। মোটামুটি ভালো একটা ভাড়া আপনারা এই বাড়িটি থেকে গুনতে পারবেন। তিরিশ হাজার মিনিমাম আপনারা ভাড়া গুনতে পারবেন প্রত্যেক মাসে বাড়িটি থেকে। খুবই সুন্দর একটি প্লেস। নিচে একটি দোকান আছে, একটি কোম্পানিকে ভাড়া দিয়ে রেখেছেন। এখনই রানিং ভাড়া আসছে মোটামুটি বিশ হাজার প্লাস। তো যারা এত সুন্দর প্রশস্ত একটি রাস্তার পাশে তিনতলায় বাড়িটি ক্রয় করতে চান, আমাদের সাথে অতি শীঘ্র যোগাযোগ করবেন। বাড়িটির কাগজপত্র ভালো আছে, ব্যাংক লোন আছে বাড়িটিতে পঁচিশ লক্ষ টাকা। আপনারা যেভাবে ভালো হয় কথাবার্তার মাধ্যমে বাড়িটি ক্রয় করতে পারবেন। আবারও বলছি, উপরে চারটি রুম রয়েছে, দুইটি বাথরুম, দুইটি পাকঘর রয়েছে এবং বড় একটি বারান্দা আছে। দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটি প্লেস। দুটি ফ্যামিলি, ছোট ছোট দুটি ফ্যামিলির জন্য যথেষ্ট। দ্বিতীয় তলায় রয়েছে তিনটি রুম, তিনটি টয়লেট, দুইটি কিচেন এবং নিচতলায় আমরা যাইতে পারিনি, কোম্পানি বেশিরভাগ সময় লোকজন বন্ধ থাকে, ওনারা তেমন একটা আসে না, যখন আসে আমরা আসি না, এরকম। এখানে রয়েছে সম্ভবত চারটি রুম, একটি রুম হচ্ছে দোকান এবং বাথরুম, গোসলখানা সব কিছুরই ব্যবস্থা আছে।
রয়েছে বিদ্যুৎ, রয়েছে সাপ্লাই এবং রয়েছে সেফটি ট্যাঙ্কি। মোট কথা যা কিছু দরকার সব কিছুই আছে। পাশাপাশি আপনারা পেয়ে যাবেন হাসপাতাল, সরকারি হাসপাতাল রয়েছে কাছেই, রয়েছে ফ্যাক্টরি, মসজিদ এবং স্কুল। সব কিছু মিলিয়ে আপনাদের যাতায়াত ব্যবস্থাটাও খুবই ভালো। ঢাকা গাজীপুর মহাসড়ক যখন জ্যাম লাগে, এটি হচ্ছে দ্বিতীয় অপশন টঙ্গী যাওয়ার। জয়দেবপুর থেকে আপনারা খুব কম সময়ের মধ্যেই টঙ্গী পৌঁছে যাইতে পারবেন। আশেপাশে আরও মসজিদ রয়েছে, রয়েছে বিভিন্ন প্রতিষ্ঠান, সেহেতু আপনারা ভাড়া নিয়েও চিন্তা করতে হবে না আশা করছি। তো যারা এই বাড়িটি ক্রয় করতে চাচ্ছেন, ফিক্সড, কোনো দামাদামি চলবে না। যারা দামাদামি করবেন দয়া করে ফোন করবেন না, শুধুমাত্র বিক্রির জন্য বলে দিচ্ছি। আপনারা বিয়াল্লিশ লক্ষ টাকা হলে এই বাড়িটি ক্রয় করতে পারবেন। এর আগে অনেক রকম দাম দেয়া হয়েছে, বিভিন্ন চ্যানেলেও এটি নিয়ে খুব তোড়জোড় চলছে, কিন্তু আসলে যার ভাগ্যে আছে সে বিক্রি করতে পারবে। আমরা বারংবার মালিক পক্ষের সাথে বসে কথাবার্তা বলে এই সিদ্ধান্তে উপনীত হয়েছি যে বিয়াল্লিশ লক্ষ টাকা হলে আমরা বিক্রি করতে পারবো। ওই যে দেখতে পাচ্ছেন মসজিদের মিনার দেখা যাচ্ছে, ওটিও চারতলা একটি মসজিদ, খুবই সুন্দর। এই যে দেখতে পাচ্ছেন আউটলুকিং বাড়িটির। তো যাদের প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু।